বাংলাদেশের অবস্থা খুবই নাজেহাল, খুবই খারাপ অবস্থা এবং খুবই করুণ দশা। অনেকেই অনেক ধরনের সংস্কারের কথা বলে, বাট যেটা সবচাইতে গুরুত্বপূর্ণ সেটি হচ্ছে মানুষ যেন সহজে ঘর থেকে বের হতে পারে এবং নিরাপদে আবার ঘরে ফিরতে পারে। সবারই পরিবার রয়েছে এবং প্রত্যেকটা মানুষ তার পরিবার পরিজনের জন্য অপেক্ষা করে থাকে। অনেকগুলো ফ্যাক্টর রয়েছে এই ইন্টারিম গভর্নমেন্ট বা ইউনূস সরকারকে নিয়ে, বাট আজকে সবগুলো বিষয় নিয়ে আলোচনা করা হবে না। মূলত পুলিশ বাহিনী বা প্রশাসনকে নিয়ে কথা হবে। যে জিনিসটা সবচেয়ে গুরুত্বপূর্ণ তা নিয়ে কারো কোনো তেমন মাথা ব্যথা নেই। আমাদেরকে কেন আন্দোলন করতে হবে? কেন আমাদেরকে রাস্তায় আবার দাঁড়াতে হবে? কেন আমাদেরকে ছিনতাইকারী বা ডাকাতদের বিরুদ্ধে রাস্তায় মিছিল নিয়ে বের হতে হবে? এগুলো করার তো আমাদের কোনোই কথা ছিল না। পুলিশ বাহিনী নিয়ে যদি কথা বলতে চাই, তাহলে সবার প্রথমে বলতে হবে তাদের যে ইন্টেরিয়র অবকাঠামো, সেটা একদম ভঙ্গুর। পুলিশ বাহিনীকে আগের মতো তাদের নিজস্ব জায়গায় ফিরিয়ে আনতে হবে, তবে সেটা হতে হবে অবশ্যই ভালো উপায়। অতীতে আমরা দেখেছি স্বৈরাচারী সরকারের আমলে পুলিশ খুবই ভয়ঙ্কর হয়ে উঠেছিল। আমরা সেই পুলিশ চাই না, তবে আমাদের পুলিশ খুবই দরকার। পুলিশ বাহিনীর মনোবল অত্যন্ত দুর্বল, যা সাহস যোগাচ্ছে অন্যান্য ছিনতাইকারী, ডাকাত এবং যারা হত্যাকাণ্ড করে থাকে। পুলিশ বাহিনীর এই যে দুর্বল মনোবল, এটা সাহস যোগায় যারা ছিনতাই করে, ডাকাতি করে এবং ধর্ষণের মতো জঘন্য কাজ করে। বর্তমানে পুলিশ বাহিনীর অবস্থা নিয়ে কিছু মজার তথ্য এবং খুবই রহস্যময় তথ্য আপনাদের সামনে তুলে ধরা হলো। আপনারা অনেকেই জানেন না যে গত স্বৈরাচারী সরকারের আমলে পুলিশদেরকে যে চাকরি দেওয়া হয়েছে তার বিশেষ একটি ব্যবস্থা ছিল। সেটি হচ্ছে পুলিশ বাহিনীকে খোঁজ করা হতো তাদের বাবা কোন দল করে, তাদের দাদা এবং তাদের পুরো অতীত এবং তাদের পুরো আত্মীয় স্বজন তারা কোন দলের অনুসারী, বিশেষ করে আওয়ামী লীগের পার্টি নাকি অন্যান্য বিরোধী দলীয় পার্টি। যদি দেখতো তাদের অতীত বা আশেপাশের পরিবার পরিজন সবাই তাদের নিজস্ব দলের অন্তর্ভুক্ত, তাহলে কেবল জব মিলত। এই যে জব দেওয়ার একটা সিস্টেম, এই সিস্টেমটা পুলিশ বাহিনীকে অত্যন্ত দুর্বল করে ফেলেছে ভেতর থেকে। ফলে পুলিশ বাহিনীতে যুক্ত হয়েছে হাজারো হাজারো পুলিশ, যারা কিনা প্রকৃতপক্ষে দেশপ্রেমী নয়, তারা প্রকৃতপক্ষে স্বৈরাচারী সরকারের দোসর। দ্বিতীয় আরেকটি তথ্য হলো, বর্তমানে যারা পুলিশ বাইরে যায়, যারা কাজ করে, যারা ডিউটি করে, তাদের অধিকাংশ হাতে রাবার বুলেট দেওয়া হয়, যা অলরেডি অনেকেই জেনে গেছে। বিশেষ করে যারা ছিনতাই করে, যারা চাঁদাবাজি করে এবং যারা ডাকাতি করে, তারা খুব ভালোভাবে এটি জানে। সুতরাং তাদের মনের মধ্যে এখন এই ধারণা চলে আসছে, যত যাই করুক না কেন অ্যাটলিস্ট তারা মরবে না। 3 নম্বর এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটি হচ্ছে পুলিশ বাহিনীতে যারা আছে বর্তমানে, তারা নিজেদের গা বাঁচিয়ে চলার চেষ্টা করতেছে। তারা শুধু অফিসে যায়, ডিউটি করে এবং টেবিলে যত কাজ আছে সেগুলি করে, বাইরে তারা মোটেও যেতে চায় না। এর অবশ্য যথেষ্ট কারণও রয়েছে। পুলিশ দেখলে অনেকে আক্রমণাত্মক হয়ে ওঠে। পুলিশ তাদের দায়িত্ব পালন করতে গেলে অনেকে আক্রমণাত্মক হয়ে যায় এবং তাদের উপর হামলা করে।
বিশেষ করে ডাকাত শ্রেণীর মানুষরা পুলিশের উপর ভয়ঙ্করভাবে আক্রমণ করে, এজন্য তারা ভয়ে বের হতে চায় না। পুলিশ বাহিনীকে অত্যন্ত সক্রিয় হতে হবে এবং এই পুলিশ বাহিনীর অবকাঠামোটাকে আরো একটু স্ট্রং করতে হবে। তাছাড়া এই ধরনের সন্ত্রাসী কর্মকাণ্ড বেড়েই চলবে। গ্রেফতার করে কোনো লাভ নেই, কারণ হচ্ছে গ্রেফতার করার কিছুদিন পরেই তারা আবার বেরিয়ে যাবে এবং তারা আবারও সেম কাজ করবে। সুতরাং প্রশাসনকে খুবই খুবই কঠোর হতে হবে এবং পুলিশের মনোবল ফিরিয়ে আনতে হবে।